খুব সুন্দর, খুব সুন্দর।
আহ
এই তুমি এখনো ঘরের ভিতর, আর কখন যাইবা?
আহ
হ্যাঁ, ভিক্ষা করার লাগে কখন যাইবা তুমি? এই তুমি গেঞ্জি আর লুঙ্গি পরছো, আমার তো মনে হয় না তোমার ভিক্ষা দিব। তুমি আর একটু ছিঁড়াফিরা করতে পারলা না?
শোনো, ভিক্ষে মানুষ কিভাবে দেবে সে বুদ্ধি আমার কাছে আছে। দাঁড়াও দাঁড়াও,
জুয়ান জোয়ান ভাবে চলাফেরা করো।
এটা ধরো, মালটা আমার কাছে দাও। ঠিক আছে?
আমার তো মনে হইতেছে এখন তোমার ভিক্ষা দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি জামাই আমার একখান।
শোনো, আমার দাদা ভিক্ষে করেছে, আমার দাদা ভিক্ষে করেছে, বাপ ভিক্ষে করেছে, আমি করছি, আমার ছোট ভাই ভিক্ষে করছে। ভিক্ষে আমাদের নেশা পিসা সব। শোনো,
এইখানে তো হামতানি বংশ দেখে তো আমি বিয়া বইছি, কারণ ভিক্ষা যারা করে তাদের প্রচুর টাকা পয়সার অভাব পড়ে না।
হ্যাঁ হ্যাঁ, শোনো, আমি বেরোচ্ছি, তুমি আশেপাশে বাড়ি থেকে একটু ভিক্ষে মিক্ষে চাইও।
কি বলো না বলো, আমি তোমার কাছে বিয়া বইছি, আমি ভিক্ষা করার লাগে বিয়া বই না। শোনা, তুমি ভিক্ষা করে আইনা দিবা আর আমি বইয়া বইয়া খামু। আর আমি এত সুন্দরী বউ যদি ভিক্ষা করি মানুষ ভিক্ষা দিব না।
আরে চুলি একটু কালি মাখাবা, পাউডার মাখাবা, মাখিয়ে নিয়ে যাবা, মানুষ তোমার ফকিরই বলবে, ফকিরের বউ তো বলবেই।
ঘরে আইয়া দেখবা যে তোমার বউ আর বউ নাই, কালি টালি মাখলে।
তা হোক, সাবান দিয়ে মাখলে আবার সব ঠিক হয়ে যাবে।
কি বলো, ভিক্ষা করতাম?
করো,
দিব না তো মনে হয়।
ইয়ে করো, ওই একটা থালা মালা নিয়ে এসো না, হবে কি? ওই দেখো, ওই দেখো একটা দেখা যাচ্ছে, নিয়ে এসো, নিয়ে এসো।
আরে
হ্যাঁ নিয়ে এসো।
ধরো,
হ্যাঁ এই দেখো, আনবো।
কিন্তু বইরা আইনো চাই আবার
এবার চাওয়ার স্টাইল কি দেখেছ?
দেখছি।
আম্মা আম্মা গো, মনে হয় তেত্রিশ চৌত্রিশ দিন খাইনি আম্মা, কয়টা খাবারের ব্যবস্থা করিয়ে দেন আম্মা। হ্যাঁ আম্মা।
তুমি নাকের ব্যথা আমার গালে মাখলা।
আরে এইটা তো দোয়া দিলাম, পাগলি বোঝে না। শোনো, আমি যাচ্ছি, তুমি এদিকে এদিক ওদিক ভিক্ষে চাইও।
কি বলো, আমি কিন্তু পারবো না, আমি ঘরে ঘুমাবো।
ওরে কইও কইও, যে যা চাই দিও।
ঠিক আছে, জামাই আমার যেহেতু কয়ে দিছে যে যেটা চা তার দেওয়ার জন্য, ঠিক আছে দিমু দিমু, চিন্তা করো না, ঘরে যা আছে সবই দিয়ে দিমু। লক্ষ্মী বউ।
আমার বাড়ি আবার কই, এই বাড়ি কত হইয়াছে।
ঠিক কি আমি এই বাড়ি পাই না পাই সেটা আমি আপনার পরে কব, কিন্তু আমার কথা হইলো আপনি কোন সমিতির সদস্য, আপনি সদস্য নম্বর কত, বাড়ি কোন জায়গা, বাড়ি কোন জায়গা, ঘর কোন জায়গা। তুমি যে ভিক্ষে করে বেড়াচ্ছ, তোমার কার্ড লাইসেন্স আছে তো? তোমার সদস্য নম্বর কত?
সমিতি
কার্ড লাইসেন্স আছে? লাইসেন্স?
আবার ভিক্ষুক আবার লাইসেন্স আছে?
আশ্চর্য ব্যাপার, আমি হলাম ফকিরের সভাপতি, আমার যতগুলো সদস্য আছে প্রত্যেকের আমি কাট করে দিছি।
আমি তো কখনো শুনি নাই।
তাহলে তো এলাকায় তোমাকে ভিক্ষে করতে দেওয়া যাবে না।
এ কি কথা করছ?
হুম হুম, তুমি আমাকে কোনো সদস্যের আওতায় পড়ো না।
তাহলে কিভাবে সদস্য হব?
সদস্য হতে হলে প্রথমে মনে করো এই এই যে বেকা নাটি দেখতে পাচ্ছ না, হ্যাঁ, এই নাটির কিছু শরবত খেতে হবে তোমাকে, তারপরে তুমি সদস্য পদ লাভ করতে পারবে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ,
তে লাঠি দিয়ে আমাকে আবার বাইরে বা নাকি?
শরবত, শরবত, শরবত,
ও শরবত, তাই খাবানি শরবত? তাই আমার নামখানা বসাই দিবানে।
হ্যাঁ অবশ্যই।
তালি তালি যাব।
কই গো, বেলা কয়টা বাজে? খায় হলো ভিক্ষা করে রাজার হালে ঘুমায় থাকে। ওর লিগা সবাই বয়া রয়েছে, সব ফকিররা বয়া রয়েছে যাওয়ার। একবার যদি দশ ফকির দশ বার যায় ভিক্ষা দিব, এটা বুঝে না যে আগে বেরোইতে হইব। আমি ডাকতাছি কানে কি যায়?
এই সকালবেলা পে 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 করো, গায়ে বাজে না? এই বাগানির বাচ্চা, এই যে প্রতিটা দিন আল্লাহ তিরিশটা দিন এক টুকরা করে চাল এনে দেই, পাঁচশো করে টেহা এনে দেই, বয়া বয়া খাস, গায়ে লাগে না?
বাবের কথা কইও না। ধরো এটাতে নেও।
প্রতিদিনই বুঝছো, এই আল্লাহর তিরিশটা দিন মাসের কাছে হাত পাতা ভাল লাগে না, একটা দিন একটু ছুটি কাটাবার চাই। হ্যাঁ,
এই ফকির গাবার কিসের ছুটি?
এই যে দেশের মানুষ জমিদার হয়েছে, নটার পরে ঘুমে তো নোটে, খালি আমি একা না।
জমিদারের ঘরে জন্ম নেন নাই, ফকিরের ঘরে জন্ম নিয়ে ফকিরই হইছেন।
ওই আমার বড় ভাই দেখে ওই যে ওই বউ বাচ্চা আছে, আমার বড় ভাইয়ের বউর তো ডুবসা বেশি, এ কারণে ওর বেশি লাগে, ওর সকালে বাইর হয়।
দেখো গা, তোমার বড় ভাই যে আবার হাজার পনেরোশো কামাই করছে, আর তুমি এনে এখনো বকর বকর করে যাও।
বিয়ে একটা করাই দিছাল,
এই যে রাস্তা দেখা যাও, যাও তাড়াতাড়ি যাও,
বয়স হলে পারা তোর বাইরে তোর পথে নামামু ভিক্ষা করবার লাগিয়া দেহি।
যাও। খায় ভিক্ষা করে রাজার হালে চলু।
শোনো, গান মান পারিস রে?
আমি তো গান টান জানি না।
এদিকে ধর, এটা এটার ঘরে রাখ, সামনে যদি খানা বাড়ি টাড়ি পাইয়ে যায়, হ্যাঁ একবারে দুই দিনকার খাবার নিয়ে নেবো।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা হাঁটো। একটা টাকা দেন গো মা সকল আমারে, আজকাল ফকিরের দান করিলে সেখানে খাবে আখিরাতে। একটা টাকা, একটাও গান পারিস নে রে।
না
হাঁটে একটা টাকা দান করিলে।
ভিক্ষা দেওয়া না নাই খবর, সাইকেল চালা। যাও যাও যাও, সাইকেল খাতে পড়বো, যাও। ভিক্ষা দেওয়া নাই খবর, যাও। মদিনারে যদি পাখি হইতাম, উইরা যাইয়া নবীর রওজা দেখিতাম। একটাও নাই রাস্তায়, গান করে লাভ কি, অভিনয় করে লাভ কি? আজকে যদি টাকা পয়সা না নিয়ে যায় বউ আমার হাঙ্কি ভাঙবো। আরে বাবা কি বিয়া করাইছাল রে? হ্যাঁ, একটা জমিদারে মেয়ে না দিতে হইয়া হইয়া বয়ে বয়ে খাইতাম। আল্লাহুম্মা।
এই শোনো, তুমি যে বাড়ি গেছো ওই বাড়িটা আমার, আমার।
ব্যথা পাচ্ছি তো। হ্যাঁ ও
এখন থেকে এই এলাকার মধ্যে পঞ্চাশ গ্রামের মধ্যে যেন তোমাকে না দেখি, দেখলি কিন্তু তোমার ঠিক ঠিক কিন্তু এই নাটি দিয়ে শরবত দেবো, বুঝতে পেরেছ?
এ ভাই এমন করো আমার ছাওয়াল পাওয়াল নাই, তা আমি দেশ গ্রামে ঘুরে ঘুরে ভিক্ষা করতেছি, আমার তো খাওয়ানোর কেউ নাই।
হ্যাঁ। হুম হুম কেউ নেই।
না ভাই।
ঠিক আছে, তাহলে তুমি আজকে তো আমার সামনের চাকা, বুঝতে পেরেছো? শোনো, এই মহল্লায় মহল্লায় ভিক্ষে করবো, যা হবে তিনটে ভাগ করব, দুই ভাগ আমি নেবো, এক ভাগ তুমি নিবা।
বুঝতে পারছি। হ্যাঁ
তুমি রাজি?
আচ্ছা ভাই রাজি।
রাজি আছো?
হ্যাঁ
তাহলে আর তোমার খাইতে শরবত দেবো না, হাঁটো, আমি এই জায়গা তোমার ধরবো, বুঝতে পেরেছো?
আচ্ছা।
মাইন্ড করতে পারবা না, আর মাইন্ড করলেই কিন্তু নাটি ঘুরে যাবে রে।
না মাইন্ড করবা না নি, না গো মাইন্ড করবা না নি।
চলো,
চলো।
একটা বাড়ি দেখা যাচ্ছে, তুমি তো আর একটাও গাতি পাইল না, আর শুধু আমারই গাতি হইল।
হ্যাঁ না হ্যাঁ
শোনো, এবারে যে কিন্তু বিসমিল্লাহ সহকারে ভিক্ষা যাবা, ভিক্ষা যত বেশি পাবা ততই কিন্তু লাভ তোমার।
আচ্ছা। হ্যাঁ।
আমি যত দুই ভাগ পাবো, তুমি এক ভাগ। এদিকে যাও, বামে যাও, বামে যাও হে। ও
ও মা বোনেরা দুগা ভিক্ষা দেন গো আমগো আল্লাহর হস্তে।
হ্যাঁ, ও মা, মা গো, দুটো ভিক্ষা দাও গো মা।
ও মা জননী
হ্যাঁ হ্যাঁ, আপনি না খুব ভালো, বুঝতে পারছেন?
অস্থির হয়ে গেলাম গা, এখন পর্যন্ত একটা ভিক্ষা পাইলাম না।
এই তুমি কি আরো
ওই আমি দোয়া দিলাম।
চোখে দেখে না? না
চাচি চাচি
কে রে তুই এর মধ্যে? এই ভিক্ষা দিতে পারল না, তুই এর মধ্যে কে?
বড় ভাই, আজকে আমার সাথে আপনি ঝগড়া করবেন না করে দিলাম। এই আপনি লাইগা আমার বউ সকালে ঘুম তন জাগাই দেয়, আর তোর লাগে আমি কোনোটা বাড়ি ভিক্ষা পাই নাই। যে বাড়ি যাই সে বাড়ি কয় ভিক্ষা নিয়ে গেছে। এই তুই কি আমার সুখে থাকতে দিবি না? এই বাড়িতেও জ্বালাই খাস, এই ভিক্ষা করবে জ্বালাই খাস।
এই আমি হলাম এই মহল্লার ফকিরের সভাপতি, আমার হুকুমের বাইরে কোন কার ক্ষমতা আছে ভিক্ষা করতে পারে?
এই বাড়ি ইলেকশনটা খাইলে আয়া লই, এবার সভাপতি তো আমিও দাঁড়ামু।
এ তোমরা থামো। ভিকুরে আমি একটা ভিক্ষুক, কি আমি কি তোমাকে ভিক্ষা দিতে দিতে আমি ফকির হয়ে যাবো নাই? কি এই তোমরা যাও যাও,
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, তবে এর আগে আপনি চিনে রাখেন, ওর ভালোকে চিনে রাখেন।
চাচি আমার কটা ভিক্ষা দেন, আমি যাই।
এই যাও যাও।
না না, ভিক্ষা দেবে না, তুই ভিক্ষা দেবে না সব। হারামজাদা, হারামজাদা কই একটা তুমি কোনো আর একটা। এই এই শোন, এই তোর আমি অন্তত তিন চারশো বার করে কইছি ভিক্ষা করতে যাওয়ার সময় আবার তুই যেন আমার চোখের সামনে না পড়িস। এই এলাকা তুই আমার মধ্যে আইসিস কেন? আরে শুধু বাড়ির মালিকের সামনে তোর আমি কিচ্ছু করতে পারিনি, তাহলে তোর আমি বাইরে ফেলে দিতাম মারিয়ে।
হ্যাঁ
শোন, জীবনেও ভুল করে আর এরকম আমার চোখের সামনে পড়বি না, সাফ সাফ কথা। তুমি কি গাও?
হ্যাঁ।
ওরে বাবা, সব গ্রামই তোমার, আমার গ্রাম কোনটা? হ্যাঁ আব্বা যেসব পাইছে সাল গ্রাম ভাগ করে দিয়ে গেছে, এই পূর্ব গ্রামটা তোর, পশ্চিম গ্রামটা ওর।
শোন, তুই আমার ছোট ভাই বলেই তো তোকে কিছু বলতে পারিনি, গন্ডগোল ফেসাদার করা যাবে না। এক কাজ কর, আয় আমরা তিনজন মিলিয়ে মিশিয়ে ভিক্ষা করি, সমান সমান ভাগ, আমার এক ভাগ, তোর এক ভাগ, আর এই বিটির এক ভাগ।
হ্যাঁ তাহলে আমি রাজি। হ্যাঁ
রাজি আছিস?
হ্যাঁ রাজি।
আর ডিস্টার্ব করবি না তো?
না
আমার নামে কোনো জায়গায় বদনাম করবি না তো?
না
করলে কিন্তু একবার কিন্তু ঠিকই মারবো রে।
ভাই, এই বেডি এটা কেরা?
হ্যাঁ, এ বিটি, এ বিটি পথে ভিক্ষা করে বেড়াচ্ছিল, আমার সাথে অ্যাড হয়েছে।
হ্যাঁ দেখছো, আমারে অ্যাড করো না, আর পথের বেডে অ্যাড করো।
তুই চল চল চল।
আচ্ছা গান ধরো, সুর ধরো,
হ্যাঁ, এই এই বিটি আগে, তুই মাঝখানে, আমি পিছনে, সিরিয়াল করতে হবে। ও বিটি গাড়ি ফাড়ে হাত দে। হ্যাঁ হ্যাঁ গো, গান তুই গাবি না আমি গাবো?
তুমি গাও।
হ্যাঁ, আমরা তিনজন কানা খোড়া বুবারে, আমাদের দান না করিলে পড়বা তোমরা ফেরেতে। বাড়ি বাড়ি ঘর বান্দা, এ বাড়ি তো তোমার নাই। ওরে সাড়ে তিন হাত মাটির নিচে, সেই বাড়ি তো তোমার হয়। কি করিলাম দুনিয়াতে আসি। দাঁড়াও,
পারতেছি না
আবার খুব হাত ধরে গিয়েছে রে। ও এমনই আয়, তুই এই পাশে বয়। ওগো পিঠি, তুমি ওখানে বসো। হ্যাঁ বয় মনি বয়। হ্যাঁ ও দাঁড়া রে মনি, আমার আবার পায়ে খুব ব্যথা। ও রে বাবা বাবা, আহ ও আমার পা আমার খুব ব্যথা হয়ে গেছে মনি, খুব হাঁটেছি আজকে।
আমারও।
আসন যাই হয়েছে, ভাগ বটরা করতে হবে।
হ্যাঁ
কত হয়েছে দেখি, চাল টাকা মাকা সব একবারে ভাগ করতে হবে।
মেলা চাইল হইছে।
এটা কত? দুই টাকার নোট।
দশ টাকাটা না,
পাঁচ টাকা।
পরে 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 কানা শ্বাস, কানা শ্বাস, দুটো লোক আসছে। কানা শ্বাসে তুই আর আমি, তুই আর আমি কানা শ্বাস, কানা শ্বাস, কানা শ্বাস।
কেরা আমি না ওই ছাড়বো।
আমি বোবা বোবা বোবা,
যদি আবার কিছু ভিক্ষে পাওয়া যায়। একটা টাকা দিন গো বাবা আমারে, একটা টাকা দেন গো বাবা আমারে, না দিলে তো যাবা তোমরা দোজখে। একটা টাকা, একটা টাকা। আরে চাইলু নেই, টাকাও নেই। এই আমরা দুই ভাই নাই কাটার অভিনয় করেছি, তুই তো সলক ছিলি,
আমি তো বোবা, তোমার দিকে চাই রইছি।
বুবা তুই হ, তুই তো খুশা মারতে পারিস রে। এই যে এই যে আমার কাছে দে, সারাটা দিন ধরে শালি, এই শালি, এই চাল টাকা কই, এই এই চাল
আরে বাবা রে, আরে বাবা রে, আরে বাবা রে, আমারে বোবা বানায় দিয়া দিছে।
চাল টাকা কই, ওরে চাল টাকা কই মারেক রে,
আরে বাবা রে,
এই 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 ফকিন্নি বেটি, এই এই আগে নে, আগে নে।
এই চাল টাকা কই, হ্যাঁ মারেক রে,
আমি বুড়া
এই
হ্যাঁ
মানুষ, আমার মারলো রে।
আমার বউর আমি জীবনে মারবার পারি নাই, এই
এই যে মারেক,
ও বাবা
ফকিন্নি বেটি রে মার আমি পরিশোধ করবো।
হ্যাঁ
ওই ফকিন্নি বেটি, এই ভাই কি মারবো?
গো, আমারে কইল বোবা হইয়া থাক।
এই ফকিন্নি বেটি,
ও বাবা
লাথি মারিস রে,
এই এই এই
গো।
হারামজাদি, হারামজাদি, তুমি তো চোখে দেখো হে। হ্যাঁ শালি, শালি তুমি সারাটা দিন ধরে ভিক্ষা করে সব লস।
একবার মায়ের পেতা পেতা বানাবো। হ্যাঁ।
হ্যাঁ।